আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল, কেমন আছেন? দেখতে পাচ্ছেন এখানে অনেকটি সুপারি গাছ আছে, দেখতে পাচ্ছেন এটা গ্রাম এলাকা, দেখতে পাচ্ছেন গ্রাম এলাকার পরিবেশ খুবই সুন্দর। এটা খোলা মাঠ, ধানের মাঠ ছিল, এখন ধানের মাঠ লাঙ্গল দিয়ে চাষিরা হাল বাইছে, তার জন্য মাটি আর মাটি দেখা যাচ্ছে, শুধু আর মাটি। আমি এখন একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার বাড়ি থেকে একটু পূর্ব দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা আমাদের গ্রামের রাস্তা, দেখতে পাচ্ছেন আশপাশ বাড়িঘর এবং রাস্তার বাম পাশে আছে খোলা মাঠ। দেখতে পাচ্ছেন সুপারি গাছ সারি সারি, দেখতে পাচ্ছেন। এবার আমি যাচ্ছি একটু পূর্ব দিকে, দেখতে পাচ্ছেন এটা পাকা রাস্তা আগুরি। দেখতে পাচ্ছেন অল্প কিছুক্ষণ যাবো, তারপর আবার এসে পড়বো আমাদের বাড়িতে। আপনারা ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকেন, আরো অনেক কিছু আছে। এটা দেখতে পাচ্ছেন, এটা অনেক দূর চলে এসেছি, দেখতে পাচ্ছেন পাশের বাড়ি। আর একটু যাবো, তারপরে ভিডিওটি শেষ করব। আপনারা যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এটা গ্রাম এলাকা, খুবই ভালো লাগে ঘুরতে। আমি আপনাদের জন্য আরো অনেক নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন সমাজে লোকজন হাঁট।